বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের শরীরের যে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, সেটা আপনি হৃদযন্ত্র বলুন না কেন, কিডনি বলুন না কেন, আমাদের ব্রেইন বলুন না কেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট জলীয় পদার্থের সমন্বয়ে গঠিত। তাই অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে জলের প্রয়োজনীয়তা আমাদের শরীরে কত কত বেশি। এবার আমরা অনেকেই রয়েছি যারা প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানীয় জল পান করি না, আর যারাই পর্যাপ্ত পরিমাণে পানীয় জল পান করেন না তাদের শরীরে কিন্তু কিছু সময় পর একটা মারাত্মক সমস্যা কিন্তু দেখা দেয়। সো এই সমস্যাগুলো কি কি হতে পারে আমাদের বোঝা প্রয়োজন। তাই আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে আলোচনা করব যে যারাই কম পরিমাণে পানীয় জল পান করেন তাদের মধ্যে কি কি শারীরিক সমস্যা দেখা দিতে পারে এবং কি পরিমাণে জল পান করলে সেটা একেবারে আপনার সাফিসিয়েন্ট হতে পারে আপনার বয়স অনুযায়ী। তাছাড়াও আপনি কিভাবে বুঝবেন, ধরুন আপনি কাজকর্ম করছেন এবং রোদ্রে কাজকর্ম করছেন, তারপর আপনি ধরুন দুই লিটার পানীয় জল পান করেছেন, তারপর আপনি কিভাবে বুঝবেন যে আপনার শরীরের মধ্যে আর কি পরিমাণে পানীয় জলের প্রয়োজনীয়তা রয়েছে বা তার কি কি লক্ষণটা প্রকাশ পায়, এ সম্পর্কেও আজকের ভিডিওতে আমি আলোচনা করব। সো কি কি সমস্যা হতে পারে আপনি যদি পর্যাপ্ত পরিমাণে পানীয় জল পান না করেন? প্রথমেই বলবো আপনার কিডনির সমস্যা দেখা দিতে পারে। তার মধ্যে দুটি সমস্যা হতে পারে। একটা হলো কিডনিতে স্টোন, অর্থাৎ পাথর হয়ে যেতে পারে। অনেকেরই দেখবেন কিডনিতে স্টোন হয়, যারা নিয়মিত জল কম পরিমাণে পান করেন তাদের কিডনির মধ্যে পাথর হয়, কারণ কিডনি থ্রো আমাদের শরীর থেকে বিভিন্ন রাসায়নিক পদার্থ, বিভিন্ন বর্জ্য পদার্থ শরীর থেকে বেরিয়ে যায়। এবার আপনি যখন জল কম পরিমাণে পান করবেন তখন ক্রিস্টাল আকারে জমা হবে এবং সেটা পাথরে রূপান্তরিত হবে। সো এটা তো প্রথম হবেই। দ্বিতীয় বলবো কিডনি ফেলার। আপনি যদি নিয়মিত কম পরিমাণে পানীয় জল পান করেন বা খুবই কম পান করেন তাহলে ধীরে ধীরে আপনার কিডনির মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, আর যা থেকে একটা সময় আপনার কিডনি ফেলিওর বা আপনার কিডনির বিভিন্ন সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। দ্বিতীয় বলবো কোষ্ঠকাঠিন্যতা। যারাই জল কম পরিমাণে পান করেন তাদের কিন্তু ডাইজেস্টিভ ইস্যু সব থেকে বেশি দেখা যায়, তার মধ্যে কোষ্ঠকাঠিন্যতার সমস্যা একটি। আমাদের যখন ইন্টেস্টাইনাল যে ট্র্যাকগুলো রয়েছে তার মধ্যে যখন জলের ঘাটতি ঘটে, সেখানে একটা মুভমেন্ট ঘটে, খাবারটা সামনে থেকে পেছনের দিকে যায়, তখন সেখানে জলের প্রয়োজন ঘটে। আর আপনি যখন জল কম পরিমাণে পান করবেন তখন আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা অবশ্যই দেখা দেবে। অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা দেখা দিতে পারে। যখন আমরা জল কম পরিমাণে পান করি তখন আমাদের স্টমাকের মধ্যে যে পাকস্থলীর মধ্যে যে মিউকাস রয়েছে সেটা কিন্তু কম পরিমাণে উৎপন্ন হয়, আর যার ফলে সেখানে অ্যাসিডের মাত্রাটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাই যারা এই জল কম পরিমাণে পান করেন তাদের কোষ্ঠকাঠিন্যতা অবশ্যই হবে এবং আপনার অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা কিন্তু দেখা দেবে। লো ব্লাড প্রেশার, আপনার শরীরে যদি জলের ঘাটতি যখন ঘটবে তখন আপনার ব্লাড প্রেশারটা কমে যেতে পারে এবং ব্লাড প্রেশার যখন কমবে তখন তার কিছু লক্ষণও প্রকাশ পাবে। আপনার মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা, মাথার মধ্যে হালকা ব্যথা করা, এই সমস্যাগুলো অবশ্যই দেখা দেবে। আপনার হার্ট রেট অর্থাৎ হৃদস্পন্দনের গতি বৃদ্ধি পেয়ে যাবে, কারণ যখনই লো ব্লাড প্রেশার হবে তখন আপনার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে রক্ত সঠিক মাত্রায় তার নিউট্রিশনটা, অক্সিজেনটা পৌঁছে দেওয়ার জন্য হার্ট রেট, হৃদযন্ত্রের গতিটা কিন্তু বৃদ্ধি করে দেবে। তাই আপনার যদি কম পরিমাণে জল পান করেন তাহলে কিন্তু আপনার লো ব্লাড প্রেশার হয়ে যেতে পারে। আর কারো যদি লো ব্লাড প্রেশার হয়, আপনার যদি সোডিয়ামযুক্ত খাবার বা ওআরএস গ্রহণ করেন প্রথম দিকে, তাহলে কিন্তু আপনার ব্লাড প্রেশারটা নর্মাল হয়ে যেতে পারে। ত্বকের সমস্যা দেখা যেতে পারে, আপনার স্কিন একেবারে ড্রাই হয়ে যেতে পারে, শুকনো হয়ে যেতে পারে এবং তার মধ্যে আরও অন্যান্য স্কিনের বিভিন্ন প্রবলেমগুলো দেখা যেতে পারে। আপনার কম বয়সেও আপনাকে বেশি বয়স্ক মানুষের মতো আপনাকে দেখাইতে পারে। যারাই নিয়মিত জলপান করেন তাদের স্কিনের মধ্যে বা চেহারার মধ্যে পিম্পলসের সমস্যা, কালো দাগ বা একেবারে ড্রাই স্কিনের সমস্যা এগুলো কিন্তু হয় না। ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে। আমাদের শরীরের মধ্যে কিছু ইলেকট্রোলাইট রয়েছে, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো আপনি যদি জল একেবারে কম পরিমাণে পান করেন তাহলে কিন্তু আপনার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স দেখা দিতে পারে। আর যার প্রধান লক্ষণ হতে পারে আপনার মাসেল ক্র্যাম্প, আপনার পায়ের মধ্যে হঠাৎ করে খুব বেশি ব্যথা, যন্ত্রণা, মাসলে খুব বেশি কামড়ে ধরা, এই সমস্যাগুলো দেখা দিতে পারে। কনফিউশন আপনি হয়ে যেতে পারেন, আপনি যে কোনো একটা বিষয় সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না বা একটু কনফিউজ হয়ে যাবেন, কারণ আপনার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হওয়ার ফলে আপনার কগনিটিভ ফাংশন, আপনার ব্রেইন সঠিকভাবে কাজ করতে পারবে না। আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা যে পানীয় জল কম পরিমাণ নিলে আপনার শরীরের মধ্যে কী কী সমস্যা দেখা যেতে পারে। তাছাড়া বন্ধুরা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কমে যেতে পারে, কারণ যেহেতু প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের পর্যাপ্ত পরিমাণে পানীয় জলের প্রয়োজন, আপনি কম নিলে আপনার ইমিউনিটি সিস্টেমের উপর তার কিন্তু এফেক্ট পড়ে। আমাদের ইউরিনের মধ্যে, আমাদের ব্লাডারের মধ্যে সমস্যা দেখা যেতে পারে, ইউরিনের মধ্যে ইনফেকশন, যাকে আমরা ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বলে থাকি, এই সমস্যাটা অবশ্যই দেখা দেবে। কারণ যারাই কম পরিমাণে জল পান করেন তাদের মধ্যে, বিশেষ করে মহিলাদের মধ্যে দেখা যায় এই ইউটিআই সমস্যাটা অনেকের বারবার কিন্তু হতে দেখা দেয়। এবং আপনি যদি এখানে জলের খুব কম পরিমাণে পান করেন তাহলে আপনার এই সমস্যা দেখা দেবে, আপনার ব্লাডারের মধ্যে প্রবলেম দেখা দেবে। তার প্রধান লক্ষণ দেখবেন আপনি ইউরিন করতে গেলে তার কম পরিমাণে ইউরিন পাস হবে, খুব বেশি জ্বালাপোড়া হবে, বার্নিং সেন্সেশন হবে এবং তার যে কালারটা রয়েছে ইউরিনের, সেই কালারটা অবশ্যই পরিবর্তন হয়ে যাবে। এক্ষেত্রে আপনি অবশ্যই সঙ্গে সঙ্গে এসে আপনার পানীয় জল পান করা খুব বেশি প্রয়োজন, তাহলে এই ইউটিআই সমস্যাটা যেটা, সেটা সমাধানের দিয়ে কিন্তু এগিয়ে যাবে। তাছাড়া বন্ধুরা জয়েন্ট এবং আমাদের যে মাসেল বা মাংসপেশি রয়েছে সেখানে দুর্বলতা দেখা যেতে পারে। আমাদের যে জয়েন্ট রয়েছে সেটাকে লুব্রিকেন্ট রাখা খুব বেশি প্রয়োজন, তার নমনীয়তাটা ঠিক থাকা খুব বেশি প্রয়োজন। আপনি যদি জল কম পরিমাণে পান করেন তাহলে আপনার জয়েন্টের লুব্রিকেন্টটা ঠিকভাবে থাকবে না এবং সেখানে সমস্যা দেখা দেবে। আপনার যে মাসেল রয়েছে, আপনার মাংসপেশিগুলো দুর্বল হয়ে যাবে এবং ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের ফলেও কিন্তু আপনার এই মাংসপেশিগুলোর মধ্যে সমস্যা দেখা দেবে। তাই বন্ধুরা এই যে সমস্তগুলো বললাম, এগুলো কিন্তু আপনি যদি নিয়মিত কম পরিমাণে জল পান করেন তাহলে এই সমস্যাগুলো অবশ্যই আপনার মধ্যে কিন্তু দেখা দেবে। তার মধ্যে প্রধান যে সমস্যাগুলো বলছি, আপনার কিডনির সমস্যা, কিডনিতে পাথর হওয়ার সমস্যা, ইউটিআইয়ের সমস্যা, এগুলো প্রায় কিন্তু আমরা দেখে থাকি। এবার কি সিমটমস, আপনার শরীরে জল কমে গেছে বা পানীয় জলের ঘাটতি রয়েছে, এটা আপনি কীভাবে বুঝবেন? প্রথমেই বলবো আপনার ইউরিনটাকে দেখে আপনি বুঝতে পারেন। আপনি যখন মূত্রত্যাগ করতে যাবেন তখন দেখবেন আপনার ইউরিনের জ্বালাপোড়া ভাব হচ্ছে, তার পরিমাণটা কমে গেছে, একটু ঘা একটু গাঢ় হয়ে গেছে সেটা, বা আপনার করতে একটু কষ্ট হচ্ছে। তো যখনই আপনার এমন কোনো লক্ষণ দেখা দেবে তখন অবশ্যই বোঝা প্রয়োজন যে আপনার শরীরে জলের ঘাটতি রয়েছে। তাছাড়া আপনার তৃষ্ণা অনুভব হবে, আপনার মুখের ভেতর একেবারে শুকিয়ে যাবে, আপনার হেডেক হবে, ডিজিনেস হবে, মাথা ঘুরাবে, মাথার মধ্যে হালকা একটা ব্যথার ভাব অনুভব হবে, খুব বেশি ক্লান্তি বা দুর্বলতা আপনার অনুভব হবে, ডিক্রিজ আউটপুট অর্থাৎ ইউরিনের পরিমাণটা আপনার কিন্তু কমে যাবে, আপনার মাসেল ক্র্যাম্পের সমস্যা আপনার অবশ্যই দেখা দেবে। তাছাড়া আপনার কনফিউশন আপনি হয়ে যাবেন যে কোনো একটা ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের ফলে বা জলের ঘাটতি হওয়ার ফলে এগুলো আপনার অবশ্যই কিন্তু দেখা দেবে। তাছাড়া আপনার মাসেল বা আপনার যে মাংসপেশি রয়েছে তার মধ্যে দুর্বলতা অবশ্যই অনুভব হবে। বিশেষ করে আপনার ইউরিনটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করলে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের মধ্যে কি পরিমাণে জলের ঘাটতি রয়েছে। সঙ্গে সঙ্গে আপনি জল পান করে নিলে সেই ঘাটতিটা পূরণ করতে খুব বেশি সহায়তা হয়। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে কম পরিমাণে জল পান করলে আপনাদের শরীরের মধ্যে কী কী সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে আপনার কিডনির সমস্যা, কিডনিতে পাথর হওয়ার মতো সমস্যা, আপনার ইউরিন ইনফেকশনের মতো সমস্যা হওয়ার সম্ভাবনাটা কিন্তু সবথেকে বেশি থাকে। তাছাড়া আপনার হজম প্রক্রিয়ার মধ্যে, ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে সবথেকে বেশি সেটা কিন্তু এফেক্ট নিয়ে আসে। এবার কি পরিমাণে আপনার পানীয় জল পান করা প্রয়োজন? একজন সুস্থ অ্যাডাল্টের ক্ষেত্রে আপনি বাড়িতে যাই পান করুন না কেন, স্যুপ, তরি তরকারি যাই সেবন করুন না কেন, তার সাথে জলীয় পদার্থ, তারপরও বলবো আড়াই থেকে তিন লিটার পানীয় জল অবশ্যই প্রতিদিন পান করলে আপনার এই সমস্যাগুলো আপনার হবে না। আপনার কিডনির সমস্যা, স্কিনের সমস্যা, ডাইজেস্টিভ সিস্টেমের ইস্যু, শারীরিক দুর্বলতা, ইমিউন সিস্টেমের প্রবলেম, এই প্রবলেমগুলো আপনার কিন্তু অবশ্যই বন্ধুরা হবে না। এবং যাদের কিডনির সমস্যা থাকে তাদের ক্ষেত্রে চিকিৎসক একটা ওয়াটার একটা রেস্ট্রিকশন করে দেন, একটা লিমিট করে দেন যে এই পরিমাণে আপনারা পানীয় জল পান করবেন, কারণ তাদের কিডনি সঠিকভাবে কাজ করে না। যারা নর্মাল রয়েছেন তারা আড়াই থেকে তিন লিটার অবশ্যই পানীয় জল প্রতিদিন পান করবেন, তাহলে আপনি সারা জীবন সুস্থ থাকবেন, এই সমস্যাগুলো আপনার হবে না। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কে কোনো কমেন্ট থাকলে আপনারা অবশ্যই কমেন্ট লিখে জানাবেন এবং আপনার মূল্যবান বক্তব্য অবশ্যই দেবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে অবশ্যই কিন্তু ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।